এই মাছ চলো, কি চলো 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 চলো। নমস্কার বন্ধুরা, R.K রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি, দেখো আবার কি বাজারে গেছিলাম, তোমাদেরকে তো দেখালাম কত বড় একটা কাতলা মাছ। মেয়ে তো কাতলা মাছ খেতে চেয়েছিল, কিন্তু তার আগে ও খেতে চেয়েছিল এই দেখো কি মাছ তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে শংকর মাছ। আমার মেয়ে শংকর মাছ খেতে চেয়েছিল, ওর জন্য শংকর মাছ নিয়ে এসেছি। এই যে মাছগুলো এখন রান্না করব। আর এই দেখো, এই শংকর মাছের এটা কিন্তু ছাল, আমি এটা বাড়িতেই ছাড়িয়েছি, খুব গরম জল করে নিয়ে তারপর পরিষ্কার করেছি। এটা আমার মেয়ে ভীষণ ভালোবাসে খেতে। আর তার জন্য দেখো আমি মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি। এখানে কী কী নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, লঙ্কা গুঁড়ি, এখানে জিরে আর একটু ধনে, আর এখানে গোটা জিরে, তেজপাতা, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা, বড় একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু। আর এখানে মশলা করে নিয়েছি। এই দেখো এখানে শুধু আছে 10 থেকে 15 কোয়া রসুন আছে, আর একটু আছে আদা, আর কাঁচা লঙ্কা আছে 4-5টা। যেহেতু আমি শুকনো লঙ্কার গুঁড়ি দিচ্ছি সেই কারণের জন্য কাঁচা লঙ্কা একটু কম দিয়েছি। চলো মাছে এখন নুন হলুদ মাখিয়ে নিই। আর তার আগে কি করতে হবে, আমাকে গ্যাসটা কিন্তু ধরাতে হবে। আর এই দেখো, এগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে ভাজা করব না, এটা মশলার মধ্যে আমি কষাতে দেবো। তাই জন্য কি করব, পেঁয়াজ মশলার মধ্যে ওটা আমি রেখে দিচ্ছি। এবার আমি মাছটা ভাজার জন্য নুন হলুদ দেব। মাছটা ভালো করে একটু লবণ হলুদ। আমি কিন্তু এই টিপসটা দেখেছি, আমি এখন অবধি কোনো দিন ট্রাই করিনি। অনেকেই বলে তেলের মধ্যে নাকি লবণ দিলে মাছটা নাকি ফোটে না, তবে আজকে আমি ট্রাই করব, দেখি কি হয়। তেল দিলে মানে তেলের মধ্যে লবণ দিলে ফোটে কিনা মাছ, আজকে আমি সেটা দেখব।
তবুও আমি আমার হাতিয়ারকে সামনে রাখবো। হাতিয়ারকে রেখেই আমি দেখো এই যে হাতিয়ার আমার সামনে রেখেছি, এই যে মাছ দিয়ে দিচ্ছি এইভাবে। টিপস যদি কাজে লাগে অবশ্যই তোমাদেরকে বলবো, আর যদি কাজে না লাগে তো তোমরা এখন দেখতেই পাবে কাজে লাগবে কি না লাগবে। এই মাছটা যতই তুমি কড়াই গরম করে পুড়িয়ে ভাজো না কেন, তবুও একটু একটু না লেগে যায়। দেখা যাক এখনও অবধি টিপস কাজে লাগছে, গায়ে তেল ফুটছে না, কিন্তু পটপট আওয়াজ হচ্ছে। আমি তবুও দরকার নেই, এটাকে আমি একটু হাতিয়ারভাবে এখানে রেখে দিলাম। দেখো হাতিয়ার সরিয়ে মাছটাকে আবার একটু ওলট পালট করে নেড়ে দেবো। তবে এই মাছ খুব বেশি একদম কড়া করে ভাজা লাগে না, হালকা একটু নরম নরম থাকলেও কোনো অসুবিধা হয় না। আমার মাছটা প্রায় কিন্তু হয়ে এসছে, আমি নামিয়ে নেব। আর একটু ভাজা হলেই আমি নামিয়ে নেব। ননস্টিকের কড়াইটাতে করলে, ওই কড়াইতে করলে মাছ লাগে না, কিন্তু কড়াইটা আমার ছোট হয়ে যাবে। এতগুলো মাছ, মানে মাছের থেকে বড় করলে তরকারি দিয়ে অনেকটা হয়ে যাবে, তখন আমার হবে না। ওই কারণের জন্য বড় কড়াইটা আমাকে ব্যবহার করতে হলো। তো এবার দেখো আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো আমি শুকনো লঙ্কাটা। এবার এই তেলের মধ্যে কিন্তু আমি আলু ছেড়ে দেবো। তো দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। তোমাদের যদি মনে হয় এর ভেতর তোমরা তেল আরও দিতে চাও, তো তোমাদের লাগলে দেবে, না লাগলে দেবে না। আমার এখন মোটামুটি মনে হচ্ছে তেল লাগবে না, সেই জন্য আমি আর তেলটা ব্যবহার করব না। আর এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ।
চামড়াটা ছিল ওটাও আমি পেঁয়াজের সঙ্গে একবারে কষিয়ে দেবো। চলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। আমি আমার এখনই স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরে আবার টেস্ট করে দেখা যাবে লাগবে কি না লাগবে। আমি পেঁয়াজের ভেতর সবসময় লবণটা দেওয়ার ব্যবহার করি। কেন লবণটা কেন দিই? লবণটা দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দেবো দেখো টমেটো, আর সেই সঙ্গে এই যে তেজপাতাটাও আমি দিয়ে দেবো। এবার দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কারণ এটা আমি পেঁয়াজের সঙ্গে দিই, কারণ কালারটা খুব ভালো হয়। অনেকে কিন্তু গরম তেলের মধ্যে লঙ্কার গুঁড়ি দিয়ে দেয়, সেটাতে কি হয় কালারটা আরও বেশি ভালো হয়। তবে ওটা আমার পুড়ে যায় বেশি বলে আমি দিই না। এমনিই তো গুঁড়ো মশলা খেলে এমনি প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, সেই কারণের জন্য চেষ্টা করি গুঁড়ো মশলাটা নিজের বাড়িতেই তৈরি করি, তবু সেটা তো গুঁড়ো মশলাই। আর লঙ্কা গুঁড়িটা আমি কিন্তু কিনে নিয়ে আসি। আর এই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেগুলো আছে ওগুলো আমি বাড়িতেই তৈরি করি। তো এই দেখো আমার পেঁয়াজ টমেটো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমাকে আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। আর ওই মশলাটার মধ্যে যেহেতু এটা জল দিয়ে ভিজিয়ে দিলে মশলাটা খুব ভালো হয়, তো আমি জল দিয়ে যখন ভিজাই না তখন কি করি, ওই মশলাটার মধ্যে আদা রসুন পেস্টের মধ্যে সঙ্গে সঙ্গে এই মশলাটা দিয়ে দিই, মানে ওইটার জলে জলে এই মশলাটাও সুন্দরভাবে ওর সঙ্গে মিশে গিয়ে কষে যাবে। দেখো কাঁচা লঙ্কা দিয়েছি অথচ কত সুন্দর কালার এসছে। তোমরা এইভাবে লঙ্কাটা দেবে পেঁয়াজের মধ্যে, এরকমই কালারটা আসবে সুন্দর। এখনও তো হলুদ আমি এর মধ্যে দিইনি, হলুদ দিলে আরও কতই না সুন্দর কালারটা হবে। অনেক সময় কিন্তু তরকারির কালার দেখে, তরকারির শ্রীবৃদ্ধি দেখে, যাকে বলে শ্রীবৃদ্ধি দেখেও বোঝা যায় তরকারিটা কেমন খেতে হবে, টেস্ট হবে কি হবে না।
দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি এর মধ্যে হলুদ দেবো। আমি হলুদ আগে দিই না, আমার রান্নার একটু ধরন আলাদা। আমি হলুদটা একটু লাস্টে দেওয়ার চেষ্টা করি, কারণ হলুদ দিলে না সব তেল টেনে যায়, মশলাটা কষাতে আরও অনেকটা সময় লাগে, বারবার জল দিতে হয়। ওই কারণের জন্য আমি সবসময় চেষ্টা করি হলুদটা আমি তেল ছাড়ে তারপরে দেওয়ার, তাতে কি হয় জল লাগে না। সব কিছু একটু তাড়াতাড়ি হওয়ার চেষ্টাটা করি, তাড়াতাড়ি হওয়ার না হওয়ানোর চেষ্টাটা করি। দেখো হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে কি হয় দেখেছো, মশলাটা একদম শুকনো হয়ে যায়। এবার দিয়ে দেবো জল। মশলা কিন্তু আর আলু একসঙ্গে কষাতে কষাতে আলু কিন্তু আমার সুন্দর গলে গেছে, যার কারণে আমার আর এর মধ্যে বেশি ঝোলের প্রয়োজন নেই। অল্প ঝোলেই একটু সময় ঢাকলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চলো এবার একটু তরকারিটা ঢেকে দিই। খুলে দেখে নিই আলুটা বা আরও সুন্দর গলে গেছে। আমি পুরো চেপে পুরো মাঝখান থেকে ফাটিয়ে দিচ্ছি না এই কারণেই, আর না তো পুরো তরকারিটা না বেশি একদম আঠা আঠা হয়ে যাবে। এই যে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চিনি ব্যবহার করতে পারো কেউ, আবার চাইলে নাও ব্যবহার করতে পারো। আমি একটু আজকে ঝাল ঝাল করলাম, ওই কারণে আজকে চিনি আর দেবো না আমি, কারণ এখনকার আলু পেঁয়াজ এগুলো না ভীষণ মিষ্টি। তো এই দেখো আমি একটু এখন ঝোলটা টেস্ট করে দেখব লবণ হয়েছে কিনা, ঠিক আছে? ওই কারণে আমি একটু লবণ আবার দিচ্ছি। চলো মাছটা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দিই। এবার দেবো এর মধ্যে গরম মশলা।
এবার নামিয়ে ফেলি। এই যে আমার রান্না কমপ্লিট। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার রান্নাটা কেমন হয়েছে। এখনও খাইনি তাই বলতে পারছি না কেমন হয়েছে খেতে, তবে ওই যে তোমাদেরকে বললাম আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। দর্শন তো দেখছি খুব সুন্দর হয়েছে, তা আশা করছি খেতেও ভালো হবে। তো চলো বন্ধুরা, অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবে রান্নাটা তোমাদের কেমন লাগলো, আর সেই সাথে সাথে একটা লাইক কমেন্ট, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতন এখানেই রাখছি।